বিচার, বিচার, বিচার চাই। জাতীয় পার্টির বিচার চাই। দলের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। জাতীয় পার্টির চামড়া তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা। চামড়া। চামড়া তুলে নেব আমরা।
একটা একটা চাপা ধর। ধইরা ধইরা জেলে ভর। একটা একটা চাপা ধর। একটা একটা চাপা ধর। Ban, ban. Ban, ban. Ban, ban. Ban, ban. Ban, ban. আমাদের সাথে পথে। চাপা দেব সে পথে।
হাসিনা গেছে যেই পথে, চাপা যাবে সেই পথে, চাপা যাবে সেই পথে। চাপা ধর, জেলে ভর, জেলে ভর, চাপা ধর, চাপা ধর, জেলে ভর, জেলে ভর, একটা একটা চাপা ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা চাপা ধর, ধইরা ধইরা জেলে ভর। ইন্টারিম জবাব দে, নূরের উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন? চাপা ধর, জেলে ভর, চাপা ধর, জেলে ভর, চাপা ধর, জেলে ভর, জেলে ধর, হাতে তালি হবে ভর, জেলে ভর, চাপা ধর, জেলে ভর, চাপা ধর, চাপা ধর, জেলে ভর, জেলে ভর, চাপা ধর। Ban, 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 একটা একটা চাপা ধর, জেলে ভর, চাপা ধর, চাপা ধর, চাপা ধর, চাপা ধর, চাপা ধর। ভাই, আপনারা সবাই কি থেমে গেলেন নাকি? আপনারা কি থেমে গেছেন? চাপা ধর। ইন্টারিম চমৎকার, জাতীয় পার্টির পাহারাদার, ইন্টারিম চমৎকার।
আজকে এই হামলায় অংশগ্রহণ করেছে, ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকটা পুলিশ সেনাবাহিনীকে আইডেন্টিফাই করে এদের বিচার করতে হবে। আরো সাথে বলতে চাই, এই ঘটনার পরে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা না হয়, ছাত্ররা আবার জুলাই ঘটাবে।
এদেশের মানুষজন এবং সেনাবাহিনী সহ সবাইকে জানিয়ে দিতে চাই, যদি কোনো বিদেশি এজেন্ডা, ভারতীয় প্রেসক্রিপশনে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের পুনর্বাসনের ষড়যন্ত্র করেন, আপনাদের বিরুদ্ধে আবার 5ই আগস্ট নেমে আসবে।
এই মুহূর্তে আপনাদের সামনে নৃশংস নারকীয় তাণ্ডবের বিরুদ্ধে বক্তব্য রাখবেন মোসাদ্দেক আলী ইবনে।
একজন নাগরিককে এইভাবে করে, নিরস্ত্র নাগরিককে এইভাবে করে মারা হয়। এক নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ফেসিবাদের দোসর, এ বিষয়ে আপনাদের কোনো দ্বিমত আছে? বাংলাদেশের উপদেষ্টাদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, আপনাদের কি এ বিষয়ে কোনো দ্বিমত আছে যে জাতীয় পার্টি ফেসিবাদের দোসর? কিন্তু মনে হচ্ছে উপদেষ্টাদের দ্বিমত আছে, এই কারণে তারা তাদেরকে নিষিদ্ধ করছে না। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে, হ্যাঁ, কোথাও কোনো মিছিল মিটিং হলে সেখানে যদি কোনো বাহিনী গিয়ে সেটাকে ডিসবার্স করে, এটা একটা নিয়ম আছে, আছে না? কিন্তু যেভাবে করে মাথায় আঘাত করা হয়েছে, নাকে আঘাত করা হয়েছে, তাকে ফেলে তাকে পেটানো হয়েছে, লাঠি দিয়ে খোঁচা দেওয়া হয়েছে, তাকে লাঠি দেওয়া হয়েছে, এটা কোন ধরনের কোন মিছিল মিটিং ডিসবার্স করার সিস্টেম? এটা ইন্টেনশনালি একটা উদ্দেশ্যমূলক একটা টার্গেট হামলা। তৃতীয়ত আমরা বলতে চাই, এই যে জাতীয় পার্টি, এই যে আজকে একটা হামলা হলো জাতীয় পার্টিকে সেভ করার জন্য এই ইন্টারিম গভর্নমেন্ট, তারা কি এই মানে জাতীয় পার্টির পাহারাদার? তারা কি জাতীয় পার্টির পাহারাদার? আপনারা বলছেন না, কিন্তু দেখা তো যাচ্ছে তাই। আমরাও বলতে চাই না যে ইন্টারিম গভর্নমেন্ট জাতীয় পার্টির পাহারাদার, কিন্তু তারা তো জাতীয় পার্টিকে পাহারা দিচ্ছে। চতুর্থ নাম্বার বলতে চাই, আজকে যে ভয়ঙ্কর কথাগুলো সেখানে যারা পিটিয়েছে, পেটানোর সময় বলেছে, সেটা শুনলে যারা জুলাই অভ্যুত্থানে রাজপথে নেমেছেন, আপনাদের প্রত্যেকের গায়ের পশম শিউরে উঠবে। সেখানে বলেছে জুলাই তোকে ভরে দেওয়া হবে। চিন্তা করেছেন? এবার বুঝতে পেরেছেন যে কেন তার উপরে এই নৃশংস হামলা করা হয়েছে, কারা তার উপরে এই নৃশংস হামলা করেছে? রাগ থেকে, জিদ থেকে, ক্ষোভ থেকে, যারা জুলাইকে সহ্য করতে পারতেছে না, যারা জুলাইকে মানতে পারতেছে না। কারণ এইরকম ব্যক্তি তার নির্দেশ বা এরকম লোক ছাড়া যারা জুলাই অবদান রেখেছে, যাদের এই জুলাইয়ের অভ্যুত্থানের পটভূমি রচনায় পরতে পরতে ভূমিকা আছে, তাদের কাউকে এরকম নৃশংস হামলা করতে পারে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কারা হামলা করেছে, যারা জুলাইকে সহ্য করতে পারে না। সেই জায়গা থেকে সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, চিহ্নিতভাবে তাদেরকে ধরে ধরে তাদের বিচার করতে হবে। আর সেই বিচার যদি না করতে পারেন, সেটার যদি 24 ঘন্টার ভিতরে তদন্ত করে আপনারা সেই ব্যবস্থা না নিতে পারেন বা না নেন, তাহলে বোঝা যাবে যে এই ভূত আপনাদের সরকারের ভিতরে আছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, ডাকসুর একজন সাবেক ভিপি ছিলেন উনি, সেই জায়গা থেকে আমরা বলতে চাই, উনার মতো একজন ব্যক্তির যদি আজকে এই দশা হয়, তাহলে আগামীতে যারা জুলাই নিয়ে সংগ্রাম করেছে, লড়াই করেছে, জুলাই যোদ্ধা যারা, তাদের নিরাপত্তা কোথায়, তাদের কি হবে?
বুয়েটের আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আমরা দেখছি এখন শিক্ষার্থীদের মিছিল মিটিং হলে সেখানে হামলা করা হয়। আমরা কিন্তু এই জিনিসগুলোকে নোট করছি। যারা উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার বক্তব্য শেষ করছি।